হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি এখন যেহেতু পাট শাকের সিজন, অ্যাভেলেবেল পাট শাক অনেক পাওয়া যায় বাজারে, তো তোমরা চাইলে এরকম মচমচে বড়া করে খেতে পারো, শাক খেতে পারো, ডাল দিয়ে ঝোল খেতে পারো। তো ফাইনালি আমি অয়ন অথই অনেক বড়াটা পছন্দ করে, তো শর্টকাটে কিভাবে এই বড়াটা মচমচে ভাজা যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ফাইনালি আমি আগে প্রথমে পাট শাকের ডোগাগুলি নেব বড়া ভাজতে হলে। এটা আমি শাকের জন্য নিয়েছি কুচি কুচি করে, আর বড়ার জন্য কিন্তু পাট শাকের আগাটা মানে ডগাটা ভেঙে নিতে হয়। তো ফাইনালি আমি এই পাট শাকের ডগাগুলি কতগুলি একসাথে ভেঙে নেব, ভেঙে তারপর এগুলি আমি ভালো করে ধুয়ে নিব, পরিষ্কার করে ধুয়ে তারপরে আমার যেই উপকরণটা লাগবে বড়াটা ভাজার জন্য, আমি আতপ চাল বা পোলার চাল যে কোনো চাল তোমরা ভিজিয়ে তারপর এটা বাটায় বা পাটায় বেটে বা ব্লেন্ডার করেও নিতে পারো। তো আমি পাটাতে এটা বেটে নিলাম, তারপরে এটা যা যা লাগে উপকরণ দিয়ে মেখে নিব। তো ফার্স্টে আমি পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, তারপর অল্প একটু কালো জিরা দিয়ে দিলাম, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং স্বাদ অনুযায়ী একটু মরিচের গুঁড়োও তোমরা অ্যাড করতে পারো, তাহলে খেতে একটু টেস্টি হবে। তো এটা আমি ভালো করে এখন মেখে নিলাম। তারপরে আমি এটার উপর দিয়ে একটু মরিচ গুঁড়া মানে মরিচের ফাঁকি দিয়ে দিব, খেতে একটু ঝাল ঝাল লাগবে। তো তারপরে আমার ফাইনালি এখন সব উপকরণ তৈরি, এখন আমি এগুলি ভাজবো। তো ভাজার জন্য আমার কড়াই প্যান, তো চুলাতে আমি প্যান বসিয়ে দিব। এই তো পাট শাকের ডগাগুলি ভালো করে ধুয়ে আমি একটা ভালো করে ঝুড়িতে নিয়েছি, কারণ জলটা যেহেতু ঝরে যায়। তো ফাইনালি আমি চুলাতে প্যানটা বসিয়ে দিলাম। প্যানটা গরম হওয়ার পরে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিব। এর তেলটা একটু বেশিই দিব, কারণ বড়া তো বড়া ভাজার জন্য একটু তেলটা বেশিই লাগে। তো আমার তেলটা ফাইনালি গরম হয়ে গিয়েছে। এরপর আমি বড়াটার মধ্যে ডোটা, যে ডোটা আমি করেছিলাম ওই ডোটা ভালো করে মেখে তারপর ডোটা একটু ঘন করতে হবে, না হলে ভালো করে লাগবে না। তো এটাই ফাইনালি একজাক্টলি তোমরা একটু পরিমাণ মতো ডোটা করে নেবে। তো তারপর আমি প্যানে দিয়ে দিব। আমার তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা পাট শাকের ডগা নিয়ে তারপর ডোটাকে ভালো করে মাখিয়ে তারপর এটা আমি তেলে দিয়ে দিয়েছি। দেখো তোমরা কি সুন্দর হয়েছে। তো ফাইনালি কালারটা অনেক সুন্দর এসেছে। এক এক করে আমি বড়াগুলি কড়াইতে দিয়ে দিব। তারপর আমি মিডিয়াম ও মাঝারি আছে চুলাটা রেখে আমি এগুলি ভেজে নেব। কড়া মানে বেশি চুলাতে দেওয়া যাবে না, হিট দেওয়া যাবে না, কারণ বড়াটা পুড়ে যাবে। সেই জন্য আমি মিডিয়াম আঁচে চুলাটা রেখে আমি বড়াগুলি এক এক করে সবগুলি ভেজে নিব। দেখো বন্ধুরা, কালারটা অনেক সুন্দর এসেছে। তো ফাইনালি আমার বড়াটা হয়ে যাচ্ছে কিন্তু ইয়াম্মি ইয়াম্মি পাট শাকের বড়া। এই বড়াটা খেতে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, বাট দুঃখের বিষয় হলো যে সে আমার কাছে নাই, সামনে নাই, বাসায় নাই, আমি তাকে খাওয়াইতে পারতেছি না। কিন্তু অনেক মনে পড়তেছে যে এই বড়াটা আমার হাজব্যান্ড খেতে অনেক পছন্দ করে। আমি দিয়েও ছিলাম পাট শাক, বাট সেটা নষ্ট হয়ে গিয়েছে, খেতে পারে নাই, সেজন্য একটু খারাপ লাগতেছে। তো কিছু করার নাই, প্রবাসীর বউদের জীবন এরকমই হয়। তো এই তো আমি এক এক করে সব বড়াগুলি ভেজে নেব। বড়াটা কিন্তু অনেক মচমচে হয়েছে। সাথে তোমরা চাইলে একটু ময়দাও অ্যাড করতে পারো, তাহলে একটু যা বাচ্চা খেলে একটু নরম হবে। আমি সাথে একটু ময়দাও দিয়েছি। এই তো আমার এক এক করে বড়াগুলি ভাজা হয়ে গেল। আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের কাছে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। এই তো আমার বড়া ভাজা শেষ, এক এক করে।